বেসিক্যালি বিগত ভিডিওতে আমরা বুঝতে পারছি যে আমাদের ক্লায়েন্ট কোথায় থাকতে পারে, অ্যান্ড আমরা ডিসকাস করছি যে কিভাবে আমরা তাদের contact information like email, phone number এগুলা বের করতে পারি। যারা ভিডিওটা দেখেন নাই তারা ভিডিওটা দেখে আসবেন, আর যারা দেখছেন একটু রিক্যাপ করি। বিভিন্ন রকমের লিড ফাইন্ডার প্ল্যাটফর্মস আছে like Apollo dot I O, Contact Out, Full Enrichment, এরকম অনেক প্ল্যাটফর্ম আছে, সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন আপনাদের প্রসপেক্টের বা লিডের ইনফরমেশন বের করার জন্য, যাতে করে আপনারা তাদেরকে মেল করতে পারেন এবং মেল করে আপনাদের কথোপকথন বলতে পারেন এবং আপনি তাদের সোশ্যাল মিডিয়াতে আউটরিচ করতে পারেন। Okay, now the game begins. আমরা বলেছিলাম যে আমরা আউটরিচ মেথড সম্পর্কে জানবো। আমরা বুঝলাম যে আমাদের ক্লায়েন্টকে, আমরা বুঝলাম যে আমাদের ক্লায়েন্ট কোথায় আছে, আমরা বুঝলাম আমাদের ক্লায়েন্টরে আমরা কোথায় পাবো, কিভাবে তাদের কন্ট্যাক্ট ইনফরমেশন বের করব। নাও the thing is, আমরা তাদের সাথে যোগাযোগ করব কিভাবে বা কি হিসাবে যোগাযোগ করব এবং কিভাবে যোগাযোগ করলে তারা আমাদের মেইলের বা বল মেসেজের রিপ্লাই দিবে। So client outreach method simply বেশ কয়েকটা আছে। সো সোশ্যাল মিডিয়া আউটরিচ একটা, এটার মধ্যে সোশ্যাল মিডিয়া বলতে যে কোনো সোশ্যাল মিডিয়াতে যদি আপনি অপরিচিত একটা ব্যক্তিকে অ্যাজ আ ক্লায়েন্ট বা প্রসপেক্ট বা লিড হিসাবে যখন আপনি মেসেজ করবেন, সেটা আপনার কোল্ড আউটরিচের মধ্যে পড়বে। নেক্সট যেটা, সেটা হলো যে Cold Email. Cold email একটা ডেডিকেটেড জিনিস। সো আমরা বেশিরভাগ সময় যেটা করি সেটা হলো যে আমরা গুলায় ফেলি, ঠিক আছে? আমরা সোশ্যাল মিডিয়া আউটরিচও করি, আমরা কোল্ড ইমেল করতে যাই, বা একটা প্রপার কোল্ড ইমেল পারি না। আমি গ্যারেন্টি লিখে দিয়ে বলতে পারবো যে বাংলাদেশে হাতে গোনা কয়েকশো পাবলিক আছে যারা কিনা প্রপারলি কোল্ড ইমেল করে, বা যদি গুনতে যায় হইতে পারে এটা হাজারের গোড়ায় যেতে পারে। তাছাড়া এইখানে যে অনেক মানুষ কোল্ড ইমেলিং করতে পারে প্রপারলি প্রপার ওয়েতে, এরকম না। যদি কোল্ড ইমেল প্রপারলি করতেই পারতো তাহলে এখানে আমরা দেখতে পাইতাম আমাদের সার্ভিস বেসড যে এজেন্সি মডেলগুলো আছে এখান থেকে বেশি মিলেনিয়ার ফিলেনিয়ার বের হইতেছে। সো এটা একটা জিনিস এখন আপনাকে বুঝতে হবে। সো কোল্ড আউটরিচিং এর যে ব্যাপারটা, এখানে আমি দুইটা জিনিস বলি, সোশ্যাল মিডিয়া কোল্ড আউটরিচ আর আরেকটা হলো কোল্ড ইমেল। এই দুইটার মধ্যে বেশি স্কেলেবল এবং বেস্ট হইলো cold emailing. Why cold email best? Because আপনি মেল করতেই পারেন মানুষজনকে, মানুষ রিসিভ করতেই পারে। এটা হয় তার স্প্যামে যাবে, না হলে ইনবক্সে যাবে, যে কোনো এক জায়গাতে যাবে। সো এই জিনিসটার জন্যই ওইটা লিগ্যাল বলা চলে, যে এটা ওইটা কোনো আনএথিক্যাল কিছু না। সো আপনি মেল করতে পারেন এবং আপনি যদি স্ট্র্যাটেজিক্যালি কোল্ড ইমেলের প্রতিটা রুলস মেনে মেনে কোল্ড ইমেল করেন, আপনি যদি এতটুকু মেকশিওর করেন যে আপনার মেলগুলান প্রপারলি স্ট্র্যাটেজাইজড ওয়েতে আছে এবং স্প্যাম বক্সে যাবে না, ইনবক্সে যাবে, প্রমোশনাল ট্যাবে যাবে না, ইনবক্সে যাবে, এগুলা মেনটেন করে যদি আপনি কোল্ড ইমেল করতে পারেন, cold emailing is the best way for outreaching, specially you are selling services. Cold email হইলো বেশি বেশ স্কেলেবল এবং প্রতিটা এজেন্সি বলেন, প্রতিটা সোলোপ্রেনার বলেন, প্রতিটা এন্টারপ্রেনার বলেন, তারা সার্ভিস সেলিং এ বলেন বা তাদের সফটওয়্যার সেলিং এ বলেন, যে কোনো কিছু সেলিং এর জন্য at the end of the day cold email এবং পেইড অ্যাডস বেছে নেয় অথবা কোল্ড ইমেল বেছে নেয়। অনেক এজেন্সি আছে, অনেক স্যাস ওনার্সরা আছে যারা কিনা কোল্ড ইমেলের উপর বেস করে আজ পর্যন্ত সেল করতেছে এবং বেশ মিলিয়নে মিলিয়নে সেল করতেছে। Okay, so cold email is a thing. And then second thing is, R cold email বেশিরভাগ সময় সার্ভিস বেসড যেই বিজনেস ওনার্সরা আছে বা সোলোপ্রেনার্সরা আছে বা এন্টারপ্রেনার্সরা আছে আমাদের মতন, তারা কোল্ড ইমেল ইউজ করে। এইবার আসেন হইলো social media outreach. Social media outreach অতটা স্কেলেবল না। কেন স্কেলেবল না? স্ট্র্যাটেজি স্ট্র্যাটেজিক্যালি করলে ওটা স্টিল স্কেলেবল একটা জিনিস। সোশ্যাল মিডিয়া আউটরিচ স্কেলেবল না, এটার কারণ হইলো এটা এথিক্যাল না। যত সোশ্যাল মিডিয়া আছে সবার নিয়ম অনুসারে তুমি আমাকে, সোশ্যাল মিডিয়ারা এইভাবে বলে, তুমি আমাকে ব্যবহার করে তোমার মার্কেটিং করতে পারবা না এইভাবে মেসেজ দিয়ে। তোমাকে যদি মার্কেটিং করতে হয় আমার সোশ্যাল মিডিয়ার যেই পেইড অ্যাডভার্টাইজিং আছে এইভাবে তোমাকে মার্কেটিং করতে হবে। সো তাদের নজরে ওইটা এথিক্যাল না, যার কারণে আমরা যতই ট্রাই করি যে আমরা এতটা মেসেজ করবো বা এই স্ট্র্যাটেজি ফলো করবো, ওই স্ট্র্যাটেজি ফলো করবো, এভাবে আসলে সোশ্যাল মিডিয়ার ওটা স্কেলেবল হয় না। যদি আমরা এখানে ইমেলে কিন্তু অটোমেশন করা যায় এবং এটা গুগল বলেন বা প্রতিটা সার্ভিস প্রোভাইডাররা অ্যালাউ করে যে ওকে ঠিক আছে, তুমি এটা অটোমেট করতে পারো, তুমি এটার অটোমেশন সফটওয়্যার ইউজ করতে পারো, এবং অটোমেট করলে জিনিসপাতিগুলো অনেকটাই দ্রুত হয়, ফাস্ট হয় এবং অনেক বেশি রেজাল্ট আনা সম্ভব হয়। কিন্তু সোশ্যাল মিডিয়াতে অটোমেশন করা পসিবল হয়ে ওঠে না। সোশ্যাল মিডিয়াতে অটোমেশন পসিবল এবং অনেক মানুষ অটোমেশন করে, বাট যেটা হয় সেটা হলো যে এক সময় গিয়ে আপনার অ্যাকাউন্ট ব্যান হওয়া শুরু হয় বা অ্যাকাউন্ট রেস্ট্রিক্টেড হওয়া শুরু হয়, বা আপনি একটা ধরেন অ্যাকাউন্ট অনেক বেশ সচ্ছলভাবে তৈরি করলেন, অটোমেশন অটোমেশন দিয়ে প্রচুর পরিমাণের ক্লায়েন্টসের সাথে অ্যাড হয়ে গেলেন, and all of a sudden একদিন দেখলেন যে আপনার অ্যাকাউন্টটা রেস্ট্রিক্টেড। সো আপনার মার্কেটিং এর যে স্ট্র্যাটেজিগুলো আপনি ব্যবহার করছিলেন বা এতদিন যাবত যে এফোর্টটা দিয়েছিলেন সব শেষ। সো এর জন্য সোশ্যাল মিডিয়া আউটরিচিংটা স্কেলেবল না। অনেকেই কি করে, বিশেষ করে Instagram যারা সার্ভিস সেল করে, তারা যে কোনো সার্ভিস যারা সার্ভিস সেল করে Instagram marketing করে আউটরিচ করে, এবং মার্কেটিং করে আউটরিচ করার জন্য তারা কি করে, ডিসপোজাল আইডিজ ইউজ করে এবং কিছু অটোমেশন বট ইউজ করে। But at the same time ওই জিনিসটা বোঝায় যায় যে এটা ফেক। যখন as a normal human being আমি বুঝতেছি যে এটা ফেক, আমার ক্লায়েন্টসদের কাছে হাজার হাজার এরকম মেসেজ যায়, হাজার হাজার এরকম কোল্ড ইমেল যায়, হাজার হাজার এরকম কোল্ড আউটরিচ যায়, তারা ইজিলি বুঝতেছে এটা ফেক। তাও কিছু কিছু মানুষজন রেসপন্স করে, বাট আমি আমার পার্সোনাল ওপিনিয়ন বলতেছি, আমার মনে হয় না যে ব্যাপারটা স্কেলেবল, because ওইখানে আনইথিক্যাল ব্যাপার স্যাপারই হইতেছে। ওইটা আমি আমি জলে নেমে কুমিরের সাথে কিভাবে লড়াই করব, ব্যাপারটা এরকম। তো আমার কাছে স্কেলেবল মনে হয় না। এবং অনেক এন্টারপ্রেনার আছে প্রথম প্রথম বলে আমরা সোশ্যাল মিডিয়াতে আউটরিচ করতেছি, Instagram outreach চলতেছে, আমাদের ক্যাম্পেইন চলতেছে, LinkedIn আমাদের আউটরিচ ক্যাম্পেইন চলতেছে, and all of a sudden তারা, আমি দেখছি যে ছয় মাস, সাত মাস, আট মাস, এক বছর পরে তারা বলে যে cold email is the gold mine, cold email ছাড়া সম্ভবই না। And it's true, because cold email is ethical thing. আপনি এখানে কোনো কিছু ইলিগাল করতেছেন না, যা করতেছেন স্কেলেবল করতেছেন। আপনাকে গুগল বা আপনার যে মেল প্রোভাইডার গুলো আছে তারা বলতেছে তুমি অটোমেট করতে পারো, জাস্ট তোমারে ওয়েতে থাকতে হবে। এখন কোল্ড ইমেল আউটরিচিং এর ক্ষেত্রে নিউবি বা সোলোপ্রেনার যারা, ফ্রিল্যান্সার যাদের টুকটাক টাকা পয়সা আছে, এরা কিভাবে কোল্ড ইমেল শুরু করবে। কোল্ড ইমেল বেসিক্যালি একটা ডিফারেন্ট সাবজেক্ট, যেটা যদি আপনারা চান যে কোল্ড ইমেলের এ বি সি ডি ধরে একদম এ টু জেড সবকিছু আমি আপনাদেরকে এক্সপ্লেন করে বলি, আপনারা কমেন্ট করেন, আমরা চিন্তা ভাবনা করে যদি এমন হয় যে আমরা ফ্রিতে নিয়ে আসতে পারবো, ফ্রিতে নিয়ে আসবো। যদি এমন হয় যে না, আমাদের একটা মিনিমাম ফি এর বদলে একটা কোর্স দেওয়া যায় যেটাতে করে অনেকেরই হেল্প হয়, যারা নিজেরাই cold email environment set up করতে পারে এবং ইউজ করতে পারে, যদি এমন হয় আমরা সেটা নিয়ে আসবো। So we need solutions, because বাংলাদেশে কোল্ড ইমেল শিখাইতেছে একদম এ টু জেড ধরে এরকম সলিউশনস খুব কম আছে। আমি নিজের সময় তো খুব কমই দেখছি, এক দুইটা সলিউশনস আছে পুরো বাংলাদেশ মার্কেটে, কোর্স বলেন সলিউশনস বলেন। আর কোল্ড ইমেল মোটেও ফ্রি না। কোল্ড ইমেল আপনি দুই ভাবে করতে পারেন, এক হইলো পেইড, যেটা কিনা যেটাকে বেসিক্যালি কোল্ড ইমেল বলা, আর আরেকটা আমরা বাঙালিরা বলি যে তুমি জিমেল দিয়ে কোল্ড ইমেল করতে পারো, but again it's not scalable. We আমরা জাস্ট মোটিভেট করার জন্য বলি এবং ওইখান থেকে টুকটাক একটা দুইটা রেসপন্স আসে, বাট একটা দুইটা রেসপন্সে ক্লায়েন্ট কনভার্ট হবে এটা একটা ভ্রান্ত ধারণা। এই জায়গা থেকে আমি আপনাদেরকে বলবো যে বলি যে কোল্ড ইমেলে একটু খরচ আছে, খরচ এমন না, হয়তোবা শুরুর দিকে আপনার মেল কিনা, ডোমেন কিনা, এগুলা দিয়ে মোটামুটি তিন চার হাজার টাকা খরচ হয়, বছরে দশ হাজার। অ্যান্ড then যদি আপনি অটোমেশনে যান সেক্ষেত্রে আপনার একটা ভালো খরচ আছে, কারণ আপনাকে একটা সফটওয়্যার কিনতে হবে, এটা মোটা টাকা দিয়ে হইতে পারে। আপনি যদি লাইফ টাইম ডিল পান সেক্ষেত্রে একটা মোটা অঙ্কের টাকা গুনতে হবে, যদি লাইফ টাইম ডিল না পান সেক্ষেত্রে আপনার যে মান্থলি সাবস্ক্রিপশন এটাতে যেতে হবে, মান্থলি সাবস্ক্রিপশন বেশ কস্টলি। সো এই হইলো জিনিসপাতি, এইখানে একটু খরচ আছে। তো এগেইন বলতেছি, সোশ্যাল আপনি যদি আউটরিচিং এর ব্যাপারে যান যে আপনি কোন আউটরিচ মেথড ইউজ করে ক্লায়েন্টদেরকে মেসেজ পাঠাবেন যাতে করে আপনার ক্লায়েন্টরা রিপ্লাই দেয় এবং আপনার সার্ভিসটা সেল হইতে পারে, সেক্ষেত্রে আমার প্রথম সাজেশন হলো কোল্ড ইমেল প্রপার ওয়েতে, জিমেল ব্যবহার করে না। আপনি অটোমেশনে পরে যান, আপনি মিনিমাম বাজেট নিয়ে কোল্ড ইমেলিং এ যেতে পারেন শিট মেনটেন করে। এখন আপনারা যদি চান যে আপনারা আমার কোল্ড ইমেল এনভায়রনমেন্ট দেখবেন, আমি দেখাইতে পারি, অথবা এই ভিডিওতে অলরেডি ডিসকাশন করার সময় সময় আপনারা আমার ভিডিওতে দেখতেই পাইছেন আমাদের কোল্ড ইমেল স্ট্রাকচার এবং রেজাল্টস গুলান। আর সোশ্যাল মিডিয়া আউটরিচিং আমি সাজেস্ট করি না, জাস্ট because এখানে স্কেল করা খুব টাফ, because এখানে আইডি রেস্ট্রিক্ট হওয়ার সম্ভাবনা থাকে এবং যারা এক্সপিরিয়েন্স মানুষজন আছেন তারা I think আমার কথায় একমত পোষণ করবেন। সো এই হলো অবস্থা। এখন থেকে আপনার টার্গেট থাকবে কোল্ড ইমেলিং করা, এবং কোল্ড ইমেলিং করার জন্য আপনার যা যা প্রয়োজন এগুলো আপনাকে গুছাইতে হবে। তো আপনারা কমেন্ট করেন যে কোল্ড ইমেল সম্পর্কে আপনাদের কেমন কি হেল্প লাগবে, দেন আমরা ওইভাবে একটা প্রোডাক্ট রেডি করব বা কোর্স রেডি করব বা কিছু রেডি করব যেগুলো আপনারা আমরা আপনাদেরকে দিতে পারি। অ্যান্ড এগেইন আমরা আমাদের ফুল এজেন এজেন্সি চালাইতেছি কোল্ড ইমেলের উপরে, কোল্ড ইমেলের উপর বেস করে চলতেছে মার্কেটিং সবকিছু, অ্যান্ড শুরু থেকে এখন অবধি অ্যান্ড ইন ফিউচার এটাই চলবে। So cold email is not dead, strategical cold email is always winning. So yeah, next ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।